আগস্ট 2025-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, দেখুন বৃহস্পতি এবং শুক্র একত্রে আপনাদের একাদশভাবে অবস্থান করছেন অগাস্টের 20 তারিখ পর্যন্ত। আর্থসামাজিক জায়গাটাতে অনেকখানি বড় পরিবর্তন অগাস্ট 2025-এ সিংহ এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের সোশ্যাল লাইফে একাধিক সামাজিক পরিচিতি আপনারা পেতে পারেন। আর এই পরিচিতিগুলোকে কাজে লাগিয়ে সিংহ রাশি বা লগ্নের মানুষজনেরা দেখবেন পেশাগত জায়গাটাকে অনেক বেশি উর্বর করতে সক্ষম হবেন। পুরনো কোনো ঘনিষ্ঠ বন্ধু যার সঙ্গে দীর্ঘদিন ধরে একটা বিচ্ছিন্নতা ছিল, হঠাৎ করে অগাস্ট মাসে তার সাথে যোগসূত্র তৈরি হতে পারে। এই মাসটাতে কোনো প্রভাবশালী বন্ধুর পূর্ণ সহযোগিতায় নিজেদেরকে একটা উন্নতির জায়গাতেও কিন্তু সিংহ নিয়ে যেতে সক্ষম হবেন। অগাস্ট মাসের 20 তারিখের পর শুক্র যখন মিথুন থেকে কর্কটে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করবেন, ওই সময়টাতে অকারণ অর্থ ব্যয় বাড়তে পারে। এই সময়টাতে বিলাসিতার পিছনেও কিন্তু সিংহের অর্থ খরচ বৃদ্ধি পেতে পারে। প্রেম জীবনে কিছুটা হলেও মধুরতা কমতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 আগস্ট 2025 সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 আগস্ট 2025 সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না, পুরো মাসটাতেই আপনাদের রাশিতে কেতু অবস্থান করছেন, দ্বিতীয়ভাবে অবস্থান করছেন মঙ্গল, তিনিও পুরো মাসটা কন্যাতেই থাকবেন। রাহু সপ্তমভাবে অবস্থান করছেন, অষ্টমভাবে বক্রী শনি অবস্থান করছেন, একাদশভাবে শুক্র এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। 20 তারিখের পর শুক্র আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করবেন। রবি এবং বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন। 16ই অগাস্টের পর রবি আপনাদের রাশিতে প্রবেশ করবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে কোনো কাজের চেষ্টা করছিলেন কিন্তু সেই কাজটাকে করে উঠতে পারছিলেন না, অগাস্ট 2025-এ দেখবেন সেই কাজকর্মের জায়গাতে একটা বড় সড় সাফল্য সিংহ পেতে পারেন। এই মাসটা কিন্তু সিংহের জন্য একটা উইশ ফুলফিলমেন্টের মাস বলা যেতে পারে। বেশ কিছু জায়গাতে আপনাদের ইচ্ছে পূরণ হতে পারে যদি জন্ম রাশি বা লগ্ন হয় সিংহ। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা মিডিয়াতে রয়েছেন, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন, এই মাসটা তাদের জন্য কিন্তু ভীষণভাবে লাভজনক হতে পারে। যদি বার্থ চার্ট কিছুটা সাপোর্টিভ হয় তাহলে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট থেকে কিন্তু সিংহ রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা অগাস্ট 2025-এ একটা বড় সড়ো বেনিফিট আপনারা পেতে পারেন। যারা শেয়ার মার্কেট বা ক্রিপ্টোতে ইনভেস্ট করেছিলেন এই মাসটাতে কিন্তু সেখান থেকেও একটা ভালো মুনাফা সিংহ পেতে পারেন। অগাস্টের 20 তারিখের পর বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বাড়বে। অগাস্টের তৃতীয় সপ্তাহে কোনো রিলিজিয়াস ট্যুর হতে পারে, আর এই ধর্মীয় স্থানে ভ্রমণের দ্বারা কিন্তু সিংহ নিজেকে অনেকটাই এনরিচড করতে সক্ষম হবেন। তবে এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মেডিকেল এক্সপেন্সেস তুলনামূলকভাবে বাড়তে পারে, ঘুমের সমস্যা একটু বিড়ম্বনায় ফেলতে পারে সিংহকে। তবে অগাস্টের 20 তারিখ পর্যন্ত প্রণয় ঘটিত যে কোনো সম্পর্ক থেকে সিংহ কিন্তু যথেষ্ট আনন্দ পাবেন। অগাস্ট 2025-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদেরকে যে কোনো সম্পর্ক একটা উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। সম্পর্কের ঘনিষ্ঠতা যেমন এই মাসটাতে বাড়বে, সেই সম্পর্ক কিন্তু আপনাদের জীবনে একটা ভালো উচ্চ প্রতিষ্ঠা এনে দিতেও খুব হেল্পফুল হবে অগাস্ট 2025-এ। দেখুন, সিংহের রাজ্যকারী গ্রহ মঙ্গল, তিনি পুরো মাসটাতেই আপনাদের ধনভাবে কন্যা রাশিতে অবস্থান করছেন। সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন এই মাসটাতে দেখবেন আপনাদের মধ্যে রাজসিক মনোভাব কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। নিজেদের ভাবমূর্তি প্রতিষ্ঠা করার জন্য এক প্রকার একটা মরিয়া মনোভাব এই সময়টাতে আপনাদের তৈরি হবে এবং নিজেদের ভাবমূর্তিগুলোকে কিন্তু সমাজে খুব সুন্দরভাবে সর্বসমক্ষে তুলে ধরতে সক্ষম হবেন যদি জন্মরাশি বা লগ্ন হয় সিংহ। তবে এই মাসটাতে সিংহের মধ্যে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে অকারণে রেগে যাওয়া, যুক্তিহীন তর্কের মধ্যে নিজেদেরকে লিপ্ত করে ফেলা। আর এই কারণেই সিংহ রাশির জাতক বা জাতিকাদের বা সিংহ লগ্নে জাতক বা জাতিকাদের বেশ কিছু জায়গাতে একটু টালমাটাল পরিস্থিতি তৈরি হতে পারে। মঙ্গল যেহেতু শরীরের কারক, তাই দেখবেন সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, যারা স্পোর্টস পার্সন, যারা পুলিশে বা আর্মিতে রয়েছেন, তারা কিন্তু এই মাসটাতে দেখবেন অতি উত্তম ফল আপনারা পেতে পারেন। মোট কথা, অগাস্ট 2025-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা পাওয়ার এবং পজিশনকে তুলে ধরার মতন একাধিক সুযোগ আপনারা পাবেন। অর্থ উপার্জন করার তীব্র একটা মানসিক ইচ্ছে আপনাদের মধ্যে এই মাসটাতে তৈরি হবে। এর পাশাপাশি কিন্তু হঠকারী ব্যয়ের মাত্রাও কিছুটা বাড়বে অগাস্ট 2025-এ যদি জন্মরাশি বা লগ্ন হয় সিংহ। এই মাসটাতে সিংহের জাতক বা জাতিকা যারা রয়েছেন, আপনাদের মতামতগুলোকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার কারণে দেখবেন কনজুগাল লাইফে বা দাম্পত্য জীবনে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। ব্লাড প্রেশার রিলেটেড কোনো সমস্যা বা চোখের কোনো প্রবলেম বা মাথা ব্যথার কিছু সমস্যায় সিংহ একটু ভুগতে পারেন। অগাস্ট 2025-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের পাবলিক ইমেজ আবার পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। সোসাইটিতে নিজেদের একটা পরিচয় সিংহ তৈরি করতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সারের কাজ করছেন এই মাসটাতে কিন্তু নিজেদের ভাবমূর্তি তুলে ধরার জন্য একটা ভালো ফল আপনারা পেতে পারেন, একাধিক গুড অপরচুনিটিস পেতে পারেন সোসাইটিতে একটা গুড ইমেজ ক্রিয়েট করার জন্য সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। তবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকা যারা বিশেষ করে মেকানিক্যাল কোনো কাজকর্ম করেন, যারা যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন, যারা ফিটারের কাজ করছেন, তাদের এই মাসটাতে একটু কেয়ারফুলি কাজকর্মগুলো করলে আপনারা আখেরে লাভবান হবেন। বিশেষ করে যাদের জন্মছকে দুর্ঘটনার যোগ রয়েছে তারা কিন্তু যে কোনো রিস্কি ওয়ার্কের ক্ষেত্রে একটু সজাগ হলে ভালো হয়। অগাস্টের 1 তারিখ থেকে 16 তারিখের মধ্যে পারিবারিক কোনো কারণে হতে পারে, কর্মের তাগিদে হতে পারে, দূরবর্তী স্থানে একটা যাত্রা সিংহের হতে পারে। 16ই অগাস্টের পর ব্যক্তিত্ব এবং রুচির মধ্যে সিংহের একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাবো। যে কোনো জায়গাতে আপনাদের উপস্থিতি পূর্বের তুলনায় অনেক বেশি অ্যাপ্রিসিয়েটেড হবে অগাস্ট 2025-এ। যারা প্রশাসনিক দপ্তরে রয়েছেন, যারা লিডারশিপ জায়গাতে রয়েছেন, এই সময়টাতে নিজেদেরকে একটা উন্নত জায়গায় প্রমোট করতে সক্ষম হবেন যদি জন্মরাশি বা লগ্ন হয় সিংহ। 16ই অগাস্টের পর সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ফিজিক্যাল ফিটনেস বা শারীরিক সক্ষমতা অনেকটাই বাড়বে। তবে অগাস্টের সেকেন্ড হাফে সিংহের মধ্যে কিন্তু কিছুটা হলেও অহংবোধ তৈরি হতে পারে, আর এই অহংবোধের কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটুখানি জটিলতার মধ্যে সিংহ কিন্তু পড়তে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা আগস্ট 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, মঘার কিন্তু এই মাসটাতে ফ্যামিলি প্রেস্টিজের প্রতি একটু বেশি অ্যাটেনশান থাকবে। ফ্যামিলি প্রেস্টিজ কিন্তু আপনাদেরকে ভীষণ রকম নাড়া দেবে অগাস্ট 2025-এ। এই মাসটাতে বাড়িঘর জমি জমা সংক্রান্ত কোনো ব্যাপারে একটা স্থায়ী সিদ্ধান্তে মঘা উপনীত হতে পারেন। এই মাসটা আবার আত্মপরিচয় বা আত্মসম্মান বৃদ্ধির জন্য একটা বেশ অনুকূল মাস। এই মাসটাতে মঘা নক্ষত্রে জাতক বা জাতিকারা একটা সেলফ আইডেন্টিটি সোসাইটিতে তৈরি করতে পারবেন। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিদের কাছ থেকে একটা বড় ধরনের কোনো সাহায্য বা সহযোগিতা মঘা পেতে পারেন। এই মাসটাতে সাইলেন্ট এনার্জিকে অনেকটাই ফিল করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র মঘা। আর এই সাইলেন্ট এনার্জি আপনাদেরকে কয়েক ধাপ এগিয়ে যেতেও কিন্তু সাহায্য করবে। এই মাসটাতে লিডারশিপ কোয়ালিটি মঘার অনেকটাই বাড়বে। এক কথায় বলা যেতে পারে মঘা নক্ষত্রে জাতক বা জাতিকারা নিজেদের অবস্থানটাকে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে পারবেন এই মাসটাতে। কিডনি বা হার্ট রিলেটেড প্রবলেম তৈরি হতে পারে। প্রফেশনাল লাইফে বিশেষভাবে সম্মানিত হতে পারেন মঘার জাতক বা জাতিকারা অগাস্ট 2025-এ। আত্মবিশ্বাস বাড়লেও অহংবোধও কিন্তু এই সময়টাতে একটু বাড়তে পারে। অহংবোধকে যদি কমাতে পারেন তাহলে কিন্তু অগাস্ট 2025-এ মঘার জাতক বা জাতিকারা অনেকটাই প্রমোট করতে পারবেন নিজেদেরকে। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা যদি মনে করেন আগস্ট 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক সোমবারে শিবলিঙ্গে দুগ্ধ এবং সাদা বাতাসা শিবজিকে অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, দেখুন পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু বিলাসিতা এবং আরামপ্রিয়তা দুটোই আগস্ট মাসে বাড়বে। সৃজনশীল এবং সাংস্কৃতিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে। সামাজিক কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করে পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা বিশেষভাবে অ্যাপ্রিসিয়েটেড হতে পারেন। অর্থ উপার্জন এবং অর্থ ব্যয় দুটোই প্যারালালি আগস্ট 2025-এ বাড়বে। যারা প্রেম জীবনে রয়েছেন তাদের মধ্যে কিন্তু ক্লোজনেস পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। এই মাসটাতে পূর্ব ফাল্গুনীর লাইফস্টাইল অনেকটাই উন্নত হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের মধ্যে চেহারার দিকে একটা ধ্যান দেওয়ার প্রবণতা কিন্তু এই মাসটাতে তৈরি হবে। লুকস দেখবেন এই মাসটাতে আপনাদেরকে ভীষণ ম্যাটার করবে। যারা দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছিলেন, আগস্ট 2025-এ ম্যারেজ প্রপোজাল পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা পেতে পারেন। এই মাসটাতে পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে এক্সপেন্সেস যেমন বাড়বে, এর পাশাপাশি মেন্টাল স্যাটিসফ্যাকশানের জায়গাটাও কিন্তু অনেক বেশি থাকবে। বিজনেস লাইফে বা যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এক্সপেক্টেড বেনিফিট পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি মনে করেন আগস্ট 2025-কে আরও বেশি প্রমোট করবেন বা আরও কিছুটা এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। রাত্রিবেলা বিছানার পাশে যে কোনো ফুলদানিতে যদি লাল গোলাপ রেখে দিতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে রেসপন্সিবিলিটিস এবং লায়াবিলিটিস পূর্বের তুলনায় বাড়বে। কমিটমেন্টের প্রতি কিন্তু উত্তর ফাল্গুনীর একটু বেশি নজর থাকবে আগস্ট 2025-এ। আগস্ট 2025-এ উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদের মধ্যে এই স্টেবিলিটি এবং সিকিউরিটি দুটো ব্যাপার অনেক বেশি গুরুত্ব পাবে। সব ব্যাপারেই একটা সুরক্ষা খোঁজার প্রবণতা কিন্তু উত্তর ফাল্গুনীর তৈরি হবে আগস্ট 2025-এ। গুরুস্থানীয় ব্যক্তিদের দ্বারা উত্তর ফাল্গুনী বিশেষভাবে লাভবান হতে পারেন এই মাসটাতে। এই মাসটাতে খুব ভালো মেটেরিয়াল গেন বা বস্তুগত লাভ পেতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। দাম্পত্য জীবনে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং উত্তর ফাল্গুনী তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে একটা কর্তৃত্ব স্থানীয় জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। এই মাসটাতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের মধ্যে পূর্বের তুলনায় অনেক বেশি ডিসিপ্লিন ব্যাপারগুলো দেখা যাবে। বন্ধুদের সঙ্গে সম্পর্কেরও কিন্তু অনেকটাই উন্নতি ঘটবে। বন্ধুদের দ্বারা বিশেষভাবে আপনারা আনন্দিত হতে পারেন আগস্ট 2025-এ যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন আগস্ট 2025-কে আরও প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রতিদিন সকালে যদি আপনারা একটু সূর্যের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এতেও কিন্তু আগস্ট 2025-কে অনেকটাই বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।